হাই বন্ধুরা, তোর সবাই কেমন আছো? আশা করি তোর সবাই খুব ভালো আছো। আমিও আছি মোটামুটি, জ্বরটা কমে গেছে আজকে। আর ওষুধ ফষুধ সব খেয়েছিলাম, ডাক্তার দেখানো হয়ে গেছিলো, তো ওষুধ খেয়েছি আর এখন একটু আগের থেকে ভালো আছি। তো এখন চলে এলাম নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর দিন তারিখ হচ্ছে আজকে 29শে ফেব্রুয়ারি, লাস্ট ফেব্রুয়ারি মাসে লাস্ট, তো 29শে ফেব্রুয়ারি। তো সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে ঘর দোর পরিষ্কার করে স্নান সেরে ঠাকুর বৃহস্পতিবার, যদি বৃহস্পতিবারে পুজো করা হয়ে গেছে। দেখো সব বৃহস্পতিবারে পুজোটা আমি সেরে রেখে দিই যাতে আমার সুবিধাও হয়। আর বিকালবেলা পুজো করতে করি না, ওই সকালবেলা বিকালবেলা সন্ধ্যা দিতে হয়, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হয়। সকালবেলা বৃহস্পতিবারে পুজো সেরে নিয়ে আজকে জলখাবারটা বানাবো। আজকে দুধ নিয়ে এসেছিলো, সকালে শরীরটা ভালো নয়, আর আমার যেহেতু জ্বর আছে, আমার জ্বর জ্বর ছিল, আর ছেলেরও শরীরটা ভালো ছিল না বলে তো একটু দুধ নিয়ে এসে দুধ পাউরুটি খাওয়া হয়ে যাবে, আরও দুধ বোর্নভিটা খেয়ে নেবে, তাহলে হয়ে যাবে। আর তারপর সারাদিনের কাজকর্ম তো লেগেই থাকে, কী কী করা যায় কী না করা যায় তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী করছি কী না করছি। আজকে কত জামা কাপড় কাচবো, কারণ অনেক জামা কাপড় পড়ে গেছে যেগুলো কাচতে পারিনি, ঠান্ডা লেগে গেছিলো সেই জন্য ওইগুলো কাচতে পারিনি, সেগুলো কাচবো আজকে। তো চলো সারাদিনের ভিডিওটা তোমরা দেখতে থাকো, তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করো, আর আমার চ্যানেলটা তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো সারাদিনের ভিডিওতে সারাদিনে যা যা কাজকর্ম করবো ওদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থেকো, হাতে থেকো, পাশে থেকো। এই জামা কাপড়গুলো সব কাচবো, শীতের জামা কাপড়গুলো অনেক কাচা হয়নি, তো এগুলো কাচবো। আর এগুলো হচ্ছে দুদিন আগে পড়েছিল, তো কেচে দিতে হবে। আর ছেলেদের জিন্সের প্যান্ট কাচবো, আর এই একটা চাদর আছে হালকা চাদরটা কাচবো, আর দুটো চাদর বাইরে রেখে সেগুলো সব কাচবো। জামা কাপড়গুলো কাচাকুচি করে আনি, তারপর তোমাদের সাথে আবার আমি কথা বলতে আসছি। এই জামা কাপড় সব কাচবো, সব নোংরা হয়ে পড়েছিল, অনেক দিন এত ময়লা হয়েছে, ভালো নয় নয়। ভালো।
তো বন্ধুরা এখন যা জামা কাপড়গুলো কেচে ঘরে আসলাম, অনেক জামা কাপড় পড়েছিল, তো কেচে ঘরে আসলাম, আসার পর দেখলাম এই সব জামা কাপড় কিছু শুকিয়ে গেছে, সেগুলো তুলে নিয়ে চলে এলাম। এখন রান্না কিছুই করিনি, জাস্ট ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে কেন কাঁচাগুলো পড়ে রয়েছে, কাঁচা হচ্ছে না, সেজন্য দিয়ে কাজটা সেরে নিচ্ছি। ছেলেটা শরীর ভালো ছিল না কদিন ধরে, পড়তে যেতে পারিনি, তো আজকে পড়তে গেছে, কেন সামনে যেতে পড়তে পারে, আজকে থেকে পড়তে চলে গেছে। এখন যেন ঘরটা ফাঁকা আছে, ঘরটা গুছিয়ে নিই। এবার ভাতটা উপর দেবো, দিয়ে রান্নাটা নিয়ে বসবো। কী করবো এখন জানি না, ঠিক করতে পারবো কী করবো। তো মোটামুটিভাবে একটা বসালাম, তাড়াহুড়া অলরেডি 11:30 বেজে গেছে। তো চলো ভাতটা আমি উপর দিয়ে আসি, তারপর তোমার সাথে কথা বলবো বা দেখাবো যে কী রান্না বান্না করছি। আর গরম বেশ এখন ভালোই লাগছে আবার, কিছুক্ষণ পর আমি আসছি ফিরে। তো বন্ধুরা চলে এলাম রান্না বান্না নিয়ে। তো দেখো আজকে তো মাছ আসেনি, তার জন্য মাছটা পাইনি, তো সেই জন্য আমি এখন বানাবো হচ্ছে, দোকানে গেছিলাম, দোকানে থেকে বাড়িতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমি বানাবো এখন ঝিঙে, দোকান থেকে আমি আনলাম হচ্ছে আলু ঝিঙে এসব আনলাম। তো ঝিঙে আলু পোস্ত করবো, আর মুগের ডাল করবো, আর পাঁপড় ভাজা করবো। এটা তো দারুণ খাবার, এটা ছাড়া মানে এটা মাছ থেকেও আমাদের বেশি ভালো লাগে এটা। তো চলো এখন আনাটা ঝটপট করে কুটে ফেলি, কেননা অলরেডি অনেকটাই বেলা হয়ে গেছে, 11:30, 12:30 বাজে, 12:30 প্রায় বাজছে। আমার ছেলে তো পড়তে গেছে, তো দুটোর সময় ছুটি, যখন চলে আসবে বাচ্চা খিদে বাচ্চা যখন খাওয়ার জন্য <laughs> করবে। তো চলো রান্না বান্না স্টার্ট করে ফেলি। আগে যেটা করবো আনাজটা কুটে ফেলি ফার্স্টে, যেহেতু গরম গরম পড়ে গেছে, এখন ঝিঙে আলু পোস্তটা খেতে ভালোই লাগবে। কি তো দুদিন তো জ্বর ছিল বন্ধুরা, একদম কোনো কিছু খেতে ইচ্ছা যাচ্ছে না, মুখে ভালো লাগছিল না। তো কালকের থেকে একটু শরীরটা ভালো আছে, যার জন্য উঠে পড়ে সমস্ত কিছু কাজকর্ম করা, জানোই তো ঘরে কাজ কত থাকে, ঘরে কাজ সারাদিনে তো শেষ হতে চায় না। তো চট জলদি আগে আনাজটা কুটে ফেলি। একটু ডুমো ডুমো করেই কাটবো। ঝিঙে তো এক্ষুনি জল হয়ে যাবে। তো চলো আনাজটা কুটে নিই, তারপরে একেবারে রান্নাটা পুরোপুরি হয়ে যাক, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেবো। রান্নাটা যে করেছি সেটা শেয়ার করবো। আর এর সাথে ভেবেছিলাম একটু লাল শাক ভাজা বা কিন্তু কলমি শাক ভাজা করবো, কিন্তু আজকে আনাজওয়ালাটাও সেভাবে আমাদের এই পাশে আসেনি, যার জন্য আর আনা হয়নি। আর আমি এখন বাজারটা আগে যেতাম, এখন আর বাজারটা যাই না, বাড়িতে তো থাকি, আর বাজারটা অতটা যাই না। আর তোমার দাদা অতটা সময় হয় না আনার, তো হ্যাঁ বাড়ির সামনে যেটা সেটা দিয়ে রান্নাবান্না কাজকর্ম মানে সেটা দিয়ে কিনে খেয়ে নিই। তো চলো আগে আনাজটা কুটে নিই, তারপরে রান্না হয়ে যাওয়ার পর দেখা তোমার সঙ্গে কথা বলতে আসছি আবার।
শেয়ার করে দিল কী করলে দেখো, ভাত, এখানে হচ্ছে মুগ ডাল রান্না হচ্ছে, ফুটছে, আর এখানে বানানো হয়েছে ঝিঙে দিয়ে আলু পোস্ত। দেখো।
তো বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম দুপুরবেলা কি রান্না করেছি। আগে রান্না করেছিলাম ভাত, মুগের ডাল আর পোস্ত বানিয়েছিলাম, ঝিঙে দিয়ে আলু পোস্ত বানিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের দুপুরবেলা আজকে খাবার। তো চলো এখন প্রায় 1টা 1:30 মতন বাজতে যাচ্ছে, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের সঙ্গে একবার ডাইরেক্ট সন্ধ্যেবেলা কথা বলতে আসবো। আমার সেটা পড়তে গেছে, একটু পর চলে আসবে, স্নান সেরে খেয়ে দিয়ে দেবো। তো চলো তোমাদের সঙ্গে সন্ধ্যেবেলা কথা বলতে আসছে আবার। তো বন্ধুরা এখন প্রায় 6টা মতন বাজে, তোমার সাথে গল্প করতে চলে এলাম। তো চাটা আমাদের খাওয়া হয়নি, একটু পরে চাটা খাবো। তো আমার ছেলে এক্ষুনি খেলে যাস আসলো, এক্ষুনি খেলে এলো, দেখো এখন এসে জল খাচ্ছে, হাঁপিয়ে গেছে। তো কালকে থেকে হচ্ছে স্কুল খুলে যাবে, যার জন্য অত খেলা হবে না, কারণ স্কুল টাইমটা যেরকম টাইমে ছুটি হয়, তারপরে আধ ঘন্টা যেতে না যেতে যদি পড়া থাকে, সকালে পড়াটা কালকে থেকে আর হবে না, বিকালবেলা পড়াটাই হবে। তো যার জন্য ও আগে খুব ব্যস্ত থাকবে, তো সেই জন্য কালকে যে জন্য প্রিপারেশানটা স্কুল খুলে যাচ্ছে, ভালোই হচ্ছে একদিকে, অনেকদিন পর খুললো, কারণ উচ্চ মাধ্যমিকের জন্য তো বলেছিলাম বন্ধ ছিল স্কুল, সেজন্য। আর এত মানে মশা হয়েছে চারিপাশে যে মশা লেগেছে বাইরে, এক মশা কামড়েছে পায়ে, ওর মশা দাগ হয়, কামড়ানো দাগ হয়ে যায় মশা কামড়ে। তো এক্ষুনি এলো খেলে দিলে একটু রেস্ট নিয়ে জল খা, তারপর সন্ধ্যা জল খাবার খেয়ে দিয়ে নিয়ে দেন পড়তে বসে পড়বে।
তোমার আমি ওকে একটু পড়িয়ে নিই, তারপর তোমার সঙ্গে আবার আর সন্ধ্যেবেলা কথা বলতে আসবো। আবার সন্ধ্যেবেলা না, সরি, রাত্রিবেলা কথা বলতে আবার আসবো। এদিকে তোমার সঙ্গে দেখাবো কী কী রান্না করেছি।
আমার চিকেন বিরিয়ানিটা রেডি হয়ে গেছে বানানো, দেখো তোমার সঙ্গে শেয়ার করলাম। কষার কালারটা কেমন হয়েছে তো তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি আজকে আমার রাত্রিবেলার মেনুটা। আজকে রাত্রিবেলা বানিয়েছিলাম চিকেন বিরিয়ানি।
আর
তোমার সঙ্গে রাত্রিবেলা ডিনারটা শেয়ার করে নিয়ে বানিয়েছি। আজকে বানালাম আজকে ছেলের আবদারে আজকে বানালাম হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন কষা। দেখো একটু আলু দিয়েছি, আলু ছাড়া তো আর ভালো লাগে না চিকেন কষা। আর দেখো এটা আজকে রাত্রিবেলার মেনু চিকেন বিরিয়ানি চিকেন কষা। এটা আমার শুধুমাত্র ছেলের আবদারে বানানো হয়েছে। দেখো কিরম দেখতে হচ্ছে তোর সঙ্গে কমেন্ট বক্সে জানিও।
তো বন্ধু, তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম যে বিরিয়ানিটা আমি বানিয়েছি, আজকে ছেলের আবদারে বানানো হয়েছে বিরিয়ানি আর বানানো হয়েছে চিকেন কষা। তোমাদের সঙ্গে শেয়ার করেছি যে আমি বানিয়েছি। তো চলো, তোমার সারাদিনের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেল তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসছি, এখন এতটা পর্যন্ত রাখলাম, টাটা।